শুধু বলতে চাই, স্বাধীনতা তেপ্পান্ন বছর বয়স, তেপ্পান্ন বছর পেরিয়ে গেলেও এই সুন্দরগঞ্জের উন্নয়ন আমরা দেখতে পারি নাই। আমরা চাই, আমরা দেখেছি যে এক হাজার এক হাজার দুইশো আমাদের জমি আমাদের তিস্তার ব্রিজের পয়েন্টে ওখানে আছে। এই জমির মাধ্যমে যদি এখানে চীন মৈত্রী হাসপাতাল করা হয়, আমাদের জমি জমার কোনো দাবি নাই। আমরা বিনা পয়সায় জমি যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের এই অবহেলিত সুন্দরগঞ্জ চিকিৎসা বিনায় মানুষ যেভাবে আছে, অসহায় অবস্থায় আছে, আমরা অনুরোধ করব অনতিবিলম্বে চীন মৈত্রী হাসপাতালটা সুন্দরগঞ্জ হরিপুর ব্রিজ পয়েন্টে স্থাপন করা হোক। এজন্য উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি এবং সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে এই হাসপাতাল স্থাপনের জোর দাবি করছি এবং এর সংহতি প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আগামী আন্দোলন সংগ্রামে এই সংগ্রাম পরিষদ যে কর্মসূচি নিবে, প্রত্যেকটা কর্মসূচিতে বিএনপি এবং অঙ্গ দল সাধারণ মানুষ ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবে, এ প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, চীন মৈত্রী হাসপাতাল সুন্দরগঞ্জে স্থাপন হোক। সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ। মাহমুদুল ইসলাম।